আরজি করের আর্থিক দুর্নীতির মামলায় এক সপ্তাহের মধ্যে নিম্ন আদালতকে বিচার পর্ব শুরু করতে নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, নিম্ন আদালতকে দ্রুত বিচার শেষ করতে হবে। সিবিআই এদিন কলকাতা হাইকোর্টে জানিয়েছে, অভিযুক্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ট্রায়াল শুরুর জন্য মঙ্গলবার অনুমতি পেয়েছে সিবিআই। উল্লেখ্য, আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার ডাক্তার আলীর দায়ের করা আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই তদন্ত একেবারে শেষ পর্যায়ে। এবার ইডি সিআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। হাইকোর্টে এই কথা এদিন জানান ইডির আইনজীবী। অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী জানান, সুপ্রিম কোর্টে আরজি করের মূল মামলার সঙ্গেই এই দুর্নীতির মামলার শুনানি চলছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মুখ বন্ধ খামে এদিন রিপোর্ট দেয় সিবিআই। কারণ 2024 সালের 23শে অগস্ট হাইকোর্টের নির্দেশে আরজি করের দুর্নীতি মামলার তদন্ত হাতে নেয় সিবিআই। পরে সুপ্রিম কোর্ট তাতে শিলমোহর দেয়। 2024-এর 29শে নভেম্বর চার্জশিট জমা দিয়েছে সিবিআই। যদিও বিচারপতি ঘোষের বক্তব্য, এই মুহূর্তে এই আদালতের মামলায় আর কিছু করার নেই। ইডির আইনজীবী আদালতে জানিয়েছেন, আরজি করে আর্থিক দুর্নীতির মামলায় 22 জায়গায় তল্লাশি চালিয়েছে ইডি। বেশ কয়েকজনকে জেরা করা হয়েছে। অভিযুক্ত সরকারি অফিসারদের বিরুদ্ধে ট্রায়াল শুরুর জন্য কনসেন্ট মঙ্গলবার পেয়েছে সিবিআই। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ইডির বক্তব্য শোনার পরে নিম্ন আদালতকে আগামী এক সপ্তাহের মধ্যে ট্রায়াল শুরু করে যত দ্রুত সম্ভব বিচার শেষ করার নির্দেশ দিয়েছেন। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগে সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ছাড়াও আরও একাধিক ব্যক্তি গ্রেফতার হয়েছে সিবিআই এর হাতে, যাদের সরাসরি সন্দীপ ঘোষের সঙ্গে যোগসাজশ ছিল বলে প্রমাণ পেয়েছে সিবিআই। প্রসঙ্গত বলি, 2024 সালের 29শে নভেম্বর সিবিআই যে চার্জশিট পেশ করেছিল তাতে নাম রয়েছে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এছাড়াও চার্জশিটে নাম রয়েছে ছাত্রনেতা আশিস পাণ্ডের, মেডিকেল সরঞ্জাম সরবরাহকারী বিপ্লব সিংহ, সুমন হাজরার। এছাড়া চার্জশিটে নাম রয়েছে সন্দীপ ঘোষের প্রাক্তন নিরাপত্তারক্ষী আফসার আলীরও। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই।
আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় দ্রুত বিচার পর্ব শুরু করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এক সপ্তাহের মধ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নিম্ন আদালতকে নির্দেশ দিয়েছেন এক সপ্তাহের মধ্যে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় বিচার পর্ব শুরু করতে এবং এই বিচার পর্ব দ্রুত যেন আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার বিচার পর্ব শেষ করে নিষ্পত্তি করা হয়, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। ফলে আর্থিক দুর্নীতির ঘটনায় অভিযুক্ত সন্দীপ ঘোষ সহ আরও একাধিক ব্যক্তি কার্যত অস্বস্তি বাড়ালো কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, 9 অগাস্টে অভয়ার।
ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ না পাওয়ায় এবং সঠিক সময়ে চার্জশিট পেশ করতে না পারায় শিয়ালদা নিম্ন আদালত থেকে জামিন পেয়েছিলেন এই দুই ব্যক্তি। কিন্তু সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতির ঘটনায় গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই মামলায় তিনি এখনও জেলবন্দি রয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করায় গড়িমসি হচ্ছিল বা করা যাচ্ছিল না রাজ্য সরকারের। যেহেতু তিনি সরকারি আধিকারিক, রাজ্য সরকার অনুমতি না দিলে তার বিরুদ্ধে বিচার পর্ব শুরু করা যাচ্ছিল না। ইতিমধ্যেই গতকালকে মামলার শুনানিতে সিবিআই এর তরফে জানানো হয়েছে যে স্বাস্থ্য ভবনের তরফে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। ফলে এই মামলায় বিচার পর্ব শুরু করতে আর কোনো সমস্যা রইল না। প্রসঙ্গত, 9 অগস্টে আরজি করে সামনে আসার পর আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি কলকাতা হাইকোর্টে একটি আলাদা মামলা দায়ের করেছিলেন, যেখানে তার অভিযোগ ছিল যে আরজিকর হাসপাতালে দীর্ঘদিন ধরে আর্থিক দুর্নীতির চক্র চালাচ্ছিলেন সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার আরও একাধিক সহকারী। সেই ঘটনায় কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চ, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ সিবিআইকে এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছিল এবং সেখানে জানানো হয়েছিল যে এই ঘটনার সাথে আর্থিক দুর্নীতির সাথে খতিয়ে দেখবে সিবিআই। এরপর সন্দীপ ঘোষ তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপরই শিলমোহর দেয় এবং তারপর সিবিআই এই ঘটনায় তদন্ত করছিল। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পরে তার একাধিক সহকারী বিপ্লব সিংহ, সুমন হাজরা, আশিস পান্ডে, আফসার আলী এরকম একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং 29 নভেম্বর আর্থিক দুর্নীতির ঘটনায় যে চার্জশিট পেশ করেছিল সিবিআই, সেখানে এদেরকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়। কিন্তু এখনো পর্যন্ত আর্থিক দুর্নীতির মামলায় চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করা যাচ্ছিল না নিম্ন আদালতে। গতকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এই মামলা শুনানির জন্য আসলে সেখানে সিবিআই এর তরফে জানানো হয় যে বিষয়টি একদিকে সুপ্রিম কোর্টে বিচারাধীন, পাশাপাশি এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্য দপ্তর সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করার বিষয়ে অনুমতি দিয়েছে। ফলে সন্দীপ ঘোষ যেহেতু সরকারি আধিকারিক, তার বিরুদ্ধে চার্জ ফ্রেম করে বিচার পর্ব শুরু করায় আর কোনো বাধা রইল না। স্বাভাবিকভাবেই এই মামলা কলকাতা বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছেন, যেহেতু আর কোনো বাধা নেই, নিম্ন আদালত যেন দ্রুত এই মামলার এক সপ্তাহের মধ্যে শুনানি পর্ব শুরু করে এবং দ্রুত শুনানি শেষ করে মামলার যেন নিষ্পত্তি করে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। স্বাভাবিকভাবেই আরজিকর হাসপাতালে পুনর্ধর্ষণের মামলায় জামিন পেলেও আর্থিক দুর্নীতির মামলায় কার্যত বলা যায় যে অস্বস্তি বাড়ল প্রাক্তন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের।
আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় এক সপ্তাহের মধ্যে নিম্ন আদালতকে বিচার পর্ব শুরু করতে নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, নিম্ন আদালতকে দ্রুত বিচার শেষ করতে হবে। সিবিআই এদিন কলকাতা হাইকোর্টে জানিয়েছে, অভিযুক্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ট্রায়াল শুরুর জন্য মঙ্গলবার অনুমতি পেয়েছে সিবিআই। উল্লেখ্য, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর দায়ের করা আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই তদন্তের শেষ পর্যায়ে। এবার ইডি ইসিআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। হাইকোর্টে এই কথা এদিন জানিয়েছেন ইডির আইনজীবী। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।